আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত মুসলমান ভাইয়েরা আশা করি সকলে ভালো আছেন আল্লামা মামিনুল হক সাহেবের এই গুরুত্বপূর্ণ ওয়াজটি সকলকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল তাই সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন আর অন্যদেরকে দেখার জন্য ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন তো চলুন মূল আলোচনাটি শুনিয়ে আসি আমাদের পূর্বপুরুষ আমাদের পূর্বপুরুষ আমরা সেই চেতনা আজও ধারণ করি বিশ্বাস করি দরসে হাদিসে বসে আল্লাহুম্মা কলির রাসূলের মাধ্যমে আমি আমার পরবর্তী সন্তানদেরকে যেই যতনায় উৎসর্গ করব যদি প্রয়োজনে আল্লাহর জন্য আল্লাহ দিনের জন্য আল্লাহ পয়গাম্বর ইস্তিদাহ হেফাতাতের জন্য যদি আমি কারফ কারাবালন কে কারিতাদান কে সহাশ্য আমি বরণ করতে না পারি মাসনাদে হাদিসে বসা কোনো অধিকার আমার না ঠিক কোনো অধিকার আমার নাই শুধুমাত্র হাদীসের মসনদে বসা বিরাসাতে করে নবাবী বিরাসাতে সুযোগ সুবিধা মানুষের সম্মান ফুলের মালা ফুলের তোরা লাল গালিচার সংবর্ধনা আর মাঝে মাঝে হাদিয়া তোহফা আর সালাম গ্রহণ করলাম আর দিনের নবীর মতো করে ওদের ময়দানে তাইফের ময়দানে রক্ত দেওয়ার প্রয়োজন হলে আমি থাকলাম না আমি মনে করি এই যদি হয় আমাদের আমাদের অবস্থা তাহলে আমরা সত্যিকার ওয়ারেস নবী হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে ব্যর্থ হব কাজেই কোন আক্ষেপ নাই কোন আফসোস নাই তিন বছর সময় এটা আমাদের ব্যর্থ হয় নাই আমি মনে করি আমাদের এই তিন বছর আমাদের আগামী সন্তানদের জন্য একটা পথ প্রদর্শনের কাজ করবে তিন হাজার সন্তান জন্ম নিবে আল্লাহ বলবেন শুধুমাত্র নীরব থাকতে শুধু আমাদেরকে বলবেন নমনীয় থাকতে আমি বলি নমনীয় আমরা থাকতে জানি নম্র ভাষায় কথা বলতে আমরা জানি নমনীয় থাকব নম্র থাকব কিন্তু মনে রাখবেন আল্লাহ পয়গম্বরের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হবে। আল্লাহ পয়গম্বরের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলবে সেই সাথে আল্লাহর জমিনে এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করতে পারবো না জীবন থাকবে কি থাকবে না কারাগারের ভিতরে থাকতে হবে না বাইরে থাকতে হবে এই সব কিছুর চেয়েও আমাদের কাছে বড় প্রশ্ন হলো আমার এই জন্মভূমিতে আমার নবীর ইজ্জতের ঠান্ডা সমুন্নত থাকবে কি থাকবে না আমার নবীর ইজ্জতের ইজ্জতের ঠান্ডা যদি ভুলুণ্ঠিত হয়ে যায় তাহলে নবীর ইজ্জতের ঠান্ডা ভুলুণ্ঠিত হওয়া আমাদের মাথার টুপি নয় আমার হাত থেকে মাথার পল্লা কেটে জমিনে পড়ে যাওয়া এর চেয়ে অনেক ভালো এর চেয়ে অনেক শ্রেয় নবীর ঠান্ডা যদি সমুন্নত রাখতে না পারি লক্ষ লক্ষ আলেন লক্ষ লক্ষ নবীর নাম লেনে এই জীবন আমাদের মিছা এবং বৃথা জীবন হিসাবে পরিণত হবে কাজেই আমাদেরকে নমনীয় থাকতে বলবেন নবীর দুশ্মনদেরকে প্রশ্রয় দিবেন এটা যদি হয় তাহলে এদেশকে আমরা শত বলে শান্ত রাখতে পারবো না এবং আমরা সে কথা বলবো না বরং নবীর ইজ্জতের হেফাজতের জন্য নবীর দুশ্মনদের বিরুদ্ধে এ জাতিকে উত্তেজিত করার জন্য এই জাতিকে তাদের বিরুদ্ধে উত্তেজিত করার জন্য উৎসাহিত করার জন্য যা বলতে হয় তাই বলবো যা করতে হয় তাই করবো আমরা ইনশাআল্লাহ আমাদের নিকটবর্তী আকাবের যাদেরকে আমরা দেখেছি তিনি কারাবরণ করেছেন আমাদের পূর্বপুরুষ মুফতি ফজল হক আমি রহমতুল্লাহ আলাই কারাবরণ করেছেন আমাদের পূর্বপুরুষ আল্লামা জুনায়দ বাবু নগরী রহমতুল্লাহ আলাই কারাবরণ করেছেন তারা আমাদের জন্য উত্তম নমুনা রেখে গিয়েছেন আমরা দিনের জন্য আল্লাহর কাছে আফিয়াতের দোয়া করি নিজেরা নিরাপদে থাকতে চাই দেশ জাতি সরকার সবাইকে নিরাপদে রাখতে চাই কিন্তু যখনই আল্লাহ এবং তার রসুলের ইজ্জতের প্রশ্ন আসবে তখন মনে রাখবেন কোন নসিহত কোন আইন কোন আদালত আমাদেরকে শান্ত রাখতে পারবে না শান্ত থাকা আমাদের পক্ষে সম্ভব নয় কারণ আমরা বিশ্বাস করি আমার নবীর সাফা ছাড়া আমার না দুনিয়ার জিন্দগির সফলতা আছে না আমার আখরাতের জিন্দগির মুক্তি আছে কাজে সেটার জন্য যা করতে আমরা তাই করব আমি মাত্রই শুনলাম এ মঞ্চ থেকে যে কথা বলা হলো এই মুন্সীগঞ্জে আরেক বড় ধর্মের জন্ম হয়েছে দেশের ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে সাম্প্রদায়িকতার বিশ্বাস পছড়ায় তারা তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে এক মামুন ঘরকে বন্দী রাখতে পারবেন কিন্তু মনে রাখেন নবীর লক্ষ কোটি শান্তি আশাকে রাসূল উম্মতকে শান্ত রাখতে পারতেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশে দায়িত্বশীলদেরকে সম্মতি দান করুন আমিন দেশটা যেন ভালো থাকে শান্তিময় থাকে দেশে যেন আমরা ইসলামের গৌরব নিয়ে বাসতে পারি আমাদের কথা একটাই ক্ষমতার মসনদ حلوার রুটি নিয়ে আমাদের কোনো টানা হিস্রানা নেই আমরা চাই ইসলাম নিয়ে বাসবো ইসলাম নিয়ে মাথা উঁচু করে বাঁচবো শুধু এতিম খানায় থাকবো না আমরা শুধু এতিম খানা মাজার শরীফ আর মসজিদ শরীফ না আমরা রাষ্ট্র এবং সমাজের সর্বত্র ইসলাম নিয়ে মাথা উঁচু করে গৌরবের সঙ্গে দেশে রাষ্ট্রে সমাজে বসবাস করতে চাই আমার ওই কথাই আমি আলোচনা শেষ করব ভাড়াটিয়া হিসেবে থাকবো এই মাটি আজাদ করতে এ মাটি মুক্ত এবং স্বাধীন করতে যে পরিমাণ রক্ত আমার বাদ দ্বারা দিয়েছে আমাদের পূর্বপুরুষরা দিয়েছে ইতিহাস আলো আমরা দেখিয়ে দেবো চোখে আঙ্গুল দিয়ে আর কোন সম্প্রদায়ের পূর্বপুরুষদের এত ত্যাগ এবং কোরবানি নেই মুক্ত এবং স্বাধীন করার জন্য আমাদের পূর্বপুরুষ মীর আমাদের পূর্বপুরুষ পূর্বপুরুষি আমাদের পূর্বপুরুষ শহীদ আমাদের পূর্বপুরুষ সৈয়দ আহমদ শাহীদ আমাদের পূর্বপুরুষ শাহ ইসমাইল শাহীদ আমাদের পূর্বপুরুষ এভাবে লাখো প্রাণের রক্তের বিনিময়ে এ মাটি অর্জন করা হয়েছে ভাড়াটিকে নিজেকে থাকার জন্য থাকলে মালিকানার সূত্রে থাকবো মালিকানা হিসেবে যদি দখল ধরতে না পারি শাহাদ রক্ত দিব কিন্তু মাথা মোয়াতে পারবো না আমার পরবর্তী আমার অনুষদেরকে বলবো হিম্মত নিয়ে থাকো ইনশাল্লাহ আল্লাহ আছে ভয় কিসে। আল্লাহ দিনের ঠান্ডা নিয়ে একদল থাকবে থাকবে তাদেরকে অনেকে লাঞ্চিত করার চেষ্টা করবে তাদেরকে অনেকে বিরোধিতা করবে রয়েছে তাদের কোনো ক্ষতি করতে পারবে না কেমন পর্যন্ত আল্লাহ সাহায্য প্রাপ্ত এই দল মাথা উঁচু করে বুক ফুলিয়ে পৃথিবীর জমিনে বিচরণ করবে আল্লাহ আমাদেরকে তো সিদ্ধান করুন আমাদের আঁকা বীরেন্দ্রের একে একে প্রায় সকলের বিদায়ের পর বাকি এত সালাফ যারা রয়ে গেছেন কাজুপুর সাহেব হুজুর মধুপুর দামাত মারা কাতুর মালা অন্যতম আমি আমার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে দোয়া চাই আপনাদের যখনই মনে পড়বেন হজুদের শেখাতের জন্য